আহমদ ইবনে হাম্বলের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। মুআজ ইবনে জাবাল তিনি বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি উপদেশ দিয়েছেন। আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি উপদেশ দিয়েছেন। তার মধ্যে এক নম্বর উপদেশ নবীজি বলেছেন, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না হে মুআজ। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তোমাকে যদি আগুনে পুড়িয়ে জ্বালিয়ে খার খার করে দেওয়া হয় হে মুআজ, তারপরেও তুমি আল্লাহ তাআলার সাথে কখনো শিরিক করবা না। দুই নম্বরে মুআজ বলেছেন, আল্লাহর হাবিব যে উপদেশটা দিয়েছেন সেটা হলো ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, তুমি তোমার পিতামাতার কখনো অবাধ্য সন্তান হবা না রে মুআজ। তোমার মা যদি তোমাকে, তোমার বাবা যদি তোমাকে সম্পদ থেকে, তাদের পরিবার থেকে বাহির করে দেয়, তারপরেও তুমি তোমার পিতামাতার কখনো অবাধ্য হবা না রে মুআজ। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে বলেছেন, হে মুআজ, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, তুমি কখনো ফরজ সারা ফরজ যে নামাজগুলো আছে সেই নামাজগুলো ছেড়ে দেবা না। কেননা যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয় তা থেকে আল্লাহ তাআলার যে জিম্মাটা আছে সেই জিম্মাটা উঠে যায়। চার নম্বর আল্লাহর হাবিব বলেছেন, ওয়ালা তাশরাবান্না খামরা, হে মুআজ তুমি কখনো মদ পান করবা না। কেননা মদ পান এটা এমন একটা অপরাধ, ফা ইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, যত অপরাধ আছে তার মধ্যে মদ পান এটা সকলের মূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ নম্বরে মুআজকে বলেন, হে মুআজ, ইয়াকা ওয়াল মাসিয়া ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, হে মুআজ তুমি কখনো গুনাহে লিপ্ত হবা না, কেননা গুনাহের মাধ্যমে আল্লাহ তাআলার ক্রোধ বেড়ে যায় রে মুআজ, তুমি কখনো গুনাহে লিপ্ত হবা না, গুনাহের থেকে বেঁচে থাকবা। ছয় নম্বর আল্লাহর হাবিব মুআজকে বলেন, হে মুআজ, ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফ ওয়া ইন হালাকান নাস, তুমি কখনো যুদ্ধের ময়দান থেকে পালায়ন করবা না রে হে মুআজ। কেন যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা এটা আকবারুল কাবায়ের সবচাইতে বড় কবিরা গুনাহ। এরপর আল্লাহর হাবিব মুআজকে বলেন, হে মুআজ, ওয়া ইযা আসাবান নাস মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, তুমি যেখানে আছো মুআজ সেই জায়গাতে যদি কোনো মহামারী দেখা দেয়, কোনো অসুস্থতার মহামারী দেখা দেয়, তুমি সেখান থেকে পালায়ন করবা না, তুমি সেই জায়গাতেই অবস্থান করবা হে মুআজ। এরপরে নবীজি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ওয়া আনফিক আলাইয়া আলিকা মিন তাউলিকা, তোমার যতটুকু সামর্থ্য আছে হে মুআজ, সেই সামর্থ্য অনুযায়ী তুমি খরচ করবা। তোমার সামর্থ্য আছে পাঁচশো টাকা, তুমি এক হাজার টাকা খরচ করবা না হে মুআজ, যতটুকু সামর্থ্য আছে ততটুকু তুমি খরচ করবা। এরপর আল্লাহর হাবিব বলে, ওয়ালা তারফা আনহু মাসাকা আদাবান, হে মুআজ, তোমার থেকে তুমি কখনো আদবের লাঠিকে উঠাইবা না রে মুআজ। আদবের যে শাসনের যে লাঠি আছে সেই লাঠিটা তুমি কখনো উঠাইবা না। এরপরে নবীজি লাস্টে বলেন, ওয়াখিফহুম ফিল্লাহ, হে মুআজ, তুমি যেখানেই থাকো তুমি আল্লাহ তাআলাকে ভয় করো।